নমস্কার বন্ধুরা, সরস্বতী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত, প্রণাম, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আবার একটি নতুন ভিডিও। তো দেখতে থাকুন, আমি বাংলায় প্রশ্নের উত্তর করব, আমার মনা ইংলিশে বলবে, স্পোকেন English.
নমস্কার বন্ধুরা, আমার নাম অর্পিতা গড়াই।
আমি স্কুল যাচ্ছি।
I go to school.
আমি ভাত খাচ্ছি।
I eat rice.
বাবা দোকান যাচ্ছে।
My father shop now.
আস্তে কথা বলো।
Speak slowly.
জিজ্ঞাসা করো না।
Don't ask.
মা রান্না করছে।
My mom cooking now.
আমি চান করতে যাচ্ছি।
I am bathing now.
আমি মাংস খেতে পছন্দ করি।
I eat like chicken.
আমি পড়তে বসবো।
I study now.
ধীরে স্বরে কথা বলো।
Speak softly.
জিজ্ঞাসা করো না।
Don't ask.
কষ্ট বিনা কেষ্ট মেলে না।
No game, no pain.
ভাগ্যের লেখন কেউ খণ্ডাতে পারে না।
What is the loaded cannot be bloated.
মিথ্যাবাদীকে কেহ পছন্দ করে না।
Do not tell a lie.
আমি গান শুনতে পছন্দ করি।
I sound like music.
সে ঘুরতে যাচ্ছে।
She was walking now.
আমি নাচ করতে ভালোবাসি।
I dance now.
আমি কবিতা বলতে পছন্দ করি।
I like poem.
আমি কোথায় বাস করি?
I am where live.
মা ভাত খাচ্ছে।
My mom eating rice.
সে আমাদের সঙ্গে আছে।
She was our another now.
আমি মাকে ভালোবাসি।
I love my mom.
নমস্কার বন্ধুরা, ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, টাটা।